আমার তরফে থেকে আমি 50 টাকা এই জন্য রাখলাম এই আল্লাহর পবিত্র ঘরটার নিগে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আছি বাক্সা ডিস্ট্রিক্টে, আর আজকে হলো আমাকে পবিত্র বার, জুমাবার। আজকে আমি বাক্সা ডিস্ট্রিক্টে আইছি। এই যে আমার পাশে দেখতাছেন কতটি মানুষ। আসসালামু আলাইকুম। এই যে দেখতাছেন, এই বাক্সা ডিস্ট্রিক্টের একটা নর্মাল একটা গ্রামের সবাই আমরা একত্রিত হয়েছি একটা কারণে, আল্লাহর পবিত্র ঘর। এই যে পাশে যদি দেখেন, এটা হলো আল্লাহর পবিত্র ঘর। এই যে বাক্সা ডিস্ট্রিক্টে একটা মসজিদে আজকে আমি নামাজ পড়লাম, আর এমনই এই মসজিদের অবস্থাটা মানে খারাপ, আল্লাহর পবিত্র ঘর। আজকে আমরা বহুত জায়গায় যাই যে নামাজ পড়ি, যেখানে দুইতলা, তিনতলা, পাঁচতলা বিল্ডিং, নামাজ পড়ে শান্তিটা লেগা আলাদা। কিন্তু এই গাই গ্রামের মানুষ কিনা এমনই একটা মসজিদে নামাজ পড়ে, যেনে বাঁশ দিয়ে বেড়া দেওয়া, তারাই বাঁশের বেড়া। এত একটা দরিদ্র অঞ্চল। আজকে সবকিছু আমি শুনুম এই গ্রামের মানুষের কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইসলাম দরদি ভাইজানেরা ও সকল বন্ধুগণ, গোবর্ধনা আঞ্চলিক জামে মসজিদ আমরা ছোট করে একটা নির্মাণ করছিলাম। আমরা এই জায়গায় নামাজ পড়ি অনেক 8 বছর 7 বছর হয়ে গেল। আমরা কষ্টের মাধ্যমে ইবাদত বন্দেগী করতেছি।
গাইস, আমরা হইলাম ইসলাম ধর্মের মানুষ, আর আল্লাহর পবিত্র ঘর বলে কথা। এই যে দেখতেছেন গাই গ্রামের মানুষ কে দেন শাটারিং পর্যন্ত গেছে এনারা, কিন্তু বর্তমান অক্ষম হয়ে পড়ছে তারা, তাগো হাতে টাকা পয়সা নাই। তাই আমি শাহজামালের ভিডিওর মাধ্যমে আপনার কাছে আহ্বান জানাইতেছি, এর কাতর ভাবে আপনার কাছে আহ্বান জানাইতেছি, এই আল্লাহর পবিত্র ঘরটা নিয়ে আপনারা সবাই সহযোগিতা করবেন বলে আশা করছি। আমার তরফে থেকে আমি 50 টাকা এই জন্য রাখলাম এই আল্লাহর পবিত্র ঘরটার নিগে। আর আপনারাও যারা পারেন, যে যা পারেন এখানে দান করেন। আর যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনি যদি সত্যিকার ইসলাম ধর্মের মানুষ হয়ে থাকেন, এই ভিডিওটা এখানে আপনি একটা শেয়ার করেন। আর আজকে আমরা সবাই 20 টাকা, 50 টাকা, যে যা পারি আমরা এখানে এই মসজিদ নিয়ে নিগে, এই আল্লাহর ঘরটা নিগে দান করছি। তাই আমি কইতেছি, যেই দেখতেছেন আপনি লগে লগে 50টা টাকা পারেন, 100 টাকা পারেন, 500 টাকা পারেন, যেই গাইস ভিডিওটা দেখতেছেন, কেউ ভিডিওটা এড়িয়ে যায় না। আপনারা হাসি মজাকের ভিডিও খুব শেয়ার করেন, কেউ ভিডিওটা শেয়ার হবো না। আল্লাহর পবিত্র ঘর বলে কথা, আজকে আপনি যে 2 টাকা দান করবেন, পরে গেল এটার সওয়াব আপনি পাইয়েই থাকবেন। কে আল্লাহর ঘরে আজকে দেন আমরা কতটি মানুষে ঘরের নিকে দান করলাম, কে আপনি পারবেন না, কে 2 কেজি 5 কেজি রডের পয়সা দিয়ে হারবেন না। আমি তো কমু, কেউ যদি পারেন একটা ইটার পয়সা, দুইটা ইটার পয়সা, কিছু রডের পয়সা, কেউ এক বস্তা সিমেন্টের পয়সা, যে যা পারেন এই আল্লাহর পবিত্র ঘরটার নিকে আপনারা দেন।
যদি আল্লাহর রাস্তায় এক বস্তা সিমেন্ট দান করে, এক প্যাকেট সিমেন্ট দান করে, এই সিমেন্ট যদি আমি দুনিয়া থেকে যাইওগা, যে বান্দা দান করবো, যদি দুনিয়া থেকে আল্লাহ তাআলা নিয়েও যায়, ওই বান্দা কিয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত এই মসজিদ ঘর জিন্দা থাকবো, ততদিন পর্যন্ত ওই ব্যক্তি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাইব।
সুবহানাল্লাহ। তো গাইস, আপনারা শুনলেন, এই ভালো কাজটা আপনারা সবাই শরীক হন। আর গাইস, একটা কথা, এই যে দেখতেছেন এটা হলো মেইন রোড, আর এই মেইন রোডের পাশেই এমনই একজন মানুষ এই আল্লাহর ঘরটা নিয়ে এতানি মাটি দান করছে। আর আপনারা কে 100 টাকা 200 টাকা দিয়ে হারবেন না। আর এই যে দেখতেছেন মসজিদের যেটা অবস্থা, মানে আজকাল কোনে দেখছেন যে বাঁশের ঘর বা টিন দিয়া কোনো রকম করে মসজিদ বানিয়ে রাখে। এই যে দেখতেছেন এটা হলো আল্লাহর পবিত্র ঘর। অন্যান্য মসজিদে আমরা দেখছি বহুত বড় ব্যাটারি ইনভার্টার থাকে, কিন্তু এর ছোট্ট একটা ব্যাটারি কোন রকম জাস্ট তারাই বাঁশের বেড়া দিয়া এই আল্লাহর ঘরটা এনারা বানাইছে। এই গাই গ্রামের মানুষ যথাসাধ্য চেষ্টা করতেছে যে একটা আল্লাহর ঘরটা এনারা বানাইবো, কিন্তু এনারা সক্ষম হয়ে উঠতেছে না, কারণ হাতে তেমন টাকা পয়সা নাই। তাই এই ভিডিওর দ্বারা এই গ্রামবাসীরা আপনার কাছে আহ্বান জানাইছে ভালো কাজটায় যাতে আপনারা সবাই শরিক হন। আর গাইস, কথা হলো কি, এই গাই গ্রামের মানুষ যেতাহানি পারছে এই আল্লাহর ঘরটা বানিবার নিগে এনারা চেষ্টা করতেছে। এই যে এই পাশে যদি দেখেন আপনারা, এই যে দেখেন কি সুন্দর করে এনারা শাটারিং করছে। আজকে এই যে দেখেন, এই যে রড, এই যে রড আনছে, এই যে দেখতাছেন এনারা রড আনছে। তাই এনারা এই যে দেখেন কতখানি করছে। একটা বিল্ডিং করবা গেলে 10 লাখ, 20 লাখ, 50 লাখ টাকার প্রয়োজন। আর এই গাই গ্রামের মানুষ তো নর্মাল মানুষ, খেতে খোলায় কাজ করে খায়, আল্লাহর নাম গুণ গায়। এই বিশ্বের মধ্যে যত ইসলাম দরদি ভাইরা আছেন, এই ভিডিওটা এমন ভাবে শেয়ার করেন বিশ্বের কোনায় কোনায় যাতে চলে। এই আল্লাহর ঘরটা 5-6 মাস বা বছর পরে যাতে দেখি যে ঘরটা ক্লিয়ার হয়ে গেছে গা, আপনাকে টেহার বরকতে, আপনাকে দোয়ার বরকতে। আচ্ছা হুজুর, আপনাকে এই মসজিদে দূর দূরান্ত থেকে জামাত বা তালিম সালিম করেন না নাই আপনারা?
যে ইনশাল্লাহ তালিম সালিম আমাকে মসজিদে পাঁচ কাম যেটা এটা করা হয়। তবলিগি জামাত অনেক দূর দূরান্ত থেকে আসে, ব্যাঙ্গালোর তো মুম্বাই বা কেরালা এইসব জায়গা থেকে আমাদের এখানে জামাত আসে। কিন্তু
এই যে গায়ে জামাত গুনা যা আসে দেখলে আপনি এই মানে আচরিত হয়ে যাবেন গা, যেখানে তো দূর দূরান্ত থেকে জামাত আসে বা এখানে নামাজ কালাম করে, ভালো একটা ওজোর সিটের কিন্তু খুবই প্রয়োজন। তার বাদে ভালো একটা লেট্রিন বাথরুমেরও খুবই দরকার, কিন্তু ইনাগো হাতে তেমন পয়সা নাই যে নিজেরাই সবকিছু করব। উপরে দেখতেছেন ইনারা শাটারিং পর্যন্ত গেছে, কিন্তু বর্তমান রডের অভাবে বালি পাথর এখানে লাগতাছে দেখে ইনারা কামটা কমপ্লিট করা হারতাছে না। এইভাবে মোটামুটি 6 মাস ধরে পড়ে রয়েছে। তাই আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, যে যা পারেন তাই দান করেন। এই মসজিদের দেখতেছেন সুন্দর একটা কবরস্থান আছে।
আমরা ভিডিও তৈরি কাজ করছি, এখন আমরা না এই মসজিদটা আমরা ঠিক করবার পারতাছি, না আমরা আমাকে পুরানো ওই মসজিদটা ঠিক করবার পারতাছি। এখন আমরা তো এই জায়গায় ঠেকে পড়ছি, একবারে খারিয়ে গেছি গা।
দেখাই
নন যাই আপনাদের দেখিয়ে দেই, উপরে চলে আসেন, আমার সঙ্গে আসেন।
গাইস, এই যে দেখতাছেন ইনারা কাম গুনা চালু করছে। গাইস, এই যে দেখতাছেন ইনারা শাটারিং গুনা কমপ্লিট করছে, কিন্তু পয়সার অভাবে না রড কিনে হারতাছে, না বালি কিনে হারতাছে, না সিমেন্ট কিনে হারতাছে। এই যে দেখেন কি সুন্দর করে আল্লাহর ঘরটা বানিয়ে নিয়ে কি সুন্দর করে এই যে দেখেন শাটারিং গুনা করছে। এখন এই রোদে এগিনা হুকিবার নইছে আর বৃষ্টিতে এগিনা পচপান নইছে। আপনাকে সবাই দাওয়াত জানাইছে ভিডিওর মাধ্যমে, সবাই আপনার এই ভালো কাজটা একটু শরীক হন বলে আশা করছি।